সাখাওয়াত হাসান জীবন। হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গৌস। হবিগঞ্জ চার এস এম ফয়সাল। ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান। ব্রাহ্মণবাড়িয়া দুই পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান। ব্রাহ্মণবাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে, এটা পরে ঘোষণা করা হবে, অর্থাৎ অন্য দল থাকলে তারা তারা ঘোষণা করবে। কুমিল্লা এক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে। কুমিল্লা তিন কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ। কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি। কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন। কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী। কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে। কুমিল্লা আট জাকারিয়া তাহের। কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম। কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া। কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা। চাঁদপুর এক আনম এহসানুল হক মিলন। চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন। চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন। চাঁদপুর চার মোহাম্মদ হারুন রশিদ। চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক। ফেনী এক বেগম খালেদা জিয়া। ফেনী দুই জয়নাল আবেদিন। ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টু। ফেনী এরপরে নোয়াখালী এক A S Mahbubuddin barrister. Noakhali দুই জয়নাল আবেদিন ফারুক। নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু। নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান। নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম। নোয়াখালী ছয় মোহাম্মদ মাহমুদুর রহমান শামীম। লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে। লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া। লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান। চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর। চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম আট এরশাদুল্লাহ, চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম দশ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম, চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে। কক্সবাজার তিন লুৎফুর রহমান কাজল, কক্সবাজার চার শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু। এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম। এরপরে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি। এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি। সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবে। ঠিক আছে, আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে, আমরাও করেছি কষ্ট, আপনাদেরকে সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। খোদা হাফেজ। No question please. মাফ করবেন, একটি কারেকশন আছে। চট্টগ্রাম নয়, এটা পরে ঘোষণা করা হবে, হোল্ড করে রাখতে হবে। জি থার্টি সেভেন, তাহলে টু থার্টি সেভেন হবে।
চট্টগ্রাম নয় কি আবার চট্টগ্রাম নয় পরে চট্টগ্রাম নয় দেয় না, বললো যে চট্টগ্রাম।
আচ্ছা, এখন এটা তুমি চলো ওই স্ক্যান করে এই স্থগিত।
দেখি কে কে সেটা নয় তো।
Sufian Sufian two thirty seven আপনারা এখন লিস্ট পেয়ে যাবেন।